আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা দু হাজার পঁচিশ সালের রাজশাহী বোর্ডের গণিত সৃজনশীল অংশ। আমি জাস্ট আপনাদেরকে এখন প্রশ্নটা দেখিয়ে দিব, অনেকের প্রশ্ন দরকার হয়। আর পরবর্তী ভিডিওগুলোতে আমি সময় পেলে এগুলোর সলিউশন নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আর সলিউশনগুলো হাতে আসা মাত্রই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এটা এক নম্বর, এটা দুই, এটা তিন। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই জানিয়ে দিবেন। এটা চার, এটা পাঁচ, এটা ছয়, সাত। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। এটা আট, নয়, দশ, এগারো। এখন আমি নির্বৃত্তিগুলো দেখিয়ে দিব। ভেরি ভেরি ইজি কোয়েশ্চেন আমার মনে হচ্ছে। দেখিয়ে দিচ্ছি সবগুলো, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।